আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনি কি কখনো আপনার মাকে গোপনে কাঁদতে দেখেছেন? হয়তো দেখেননি, কারণ মায়েরা তাদের চোখের জল আঁচলে লুকিয়ে রাখতে জানে। কিন্তু আপনি কি জানেন, সন্তানের সামান্য অবহেলায় মায়ের এক ফোঁটা চোখের জল আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা এমন এক মায়ের গল্প শোনাব, যার কান্না কেউ দেখেনি, অথচ সেই কান্না আকাশ ভেদ করে পৌঁছে গিয়েছিল রবের দরবারে। হৃদয় ছুঁয়ে যাওয়া এই ঘটনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়াতে যদি নিঃস্বার্থ ভালোবাসার কোনো উপমা থাকে, তবে তা হল মা। কিন্তু হায়, আমরা কজনই বা সেই ভালোবাসার মর্যাদা দিতে পারি? আজ আপনাদের শোনাব এক হতভাগ্য সন্তান আর এক দুঃখিনী মায়ের গল্প, যে গল্প শুনলে পাথরের মতো শক্ত হৃদয়ও গলে যাবে ইনশাআল্লাহ। একটি ছোট্ট গ্রাম, সেই গ্রামে বাস করতেন এক বিধবা নারী, নাম তার রহিমা বিবি। স্বামী মারা যাওয়ার সময় কোলে রেখে গিয়েছিলেন ৩ বছরের ছোট্ট শিশু সাজিদকে। স্বামীর তেমন কোনো সম্পত্তি ছিল না, ছিল শুধু একটা মাটির ঘর আর ভিটে মাটি। এইটুকু সম্বল করেই রহিমা বিবি যুদ্ধ শুরু করলেন পৃথিবীর সাথে। সাজিদ তখন খুব ছোট, সে বুঝত না অভাব কি জিনিস। কিন্তু রহিমা বিবি বুঝতেন। নিজের পেটে পাথর বেঁধে তিনি ছেলেকে খাওয়াতেন। গ্রামের মানুষের বাড়িতে ধান ভানতেন, কাঁথা সেলাই করতেন। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তিনি কাজ করতেন শুধু একটাই স্বপ্ন নিয়ে, তার সাজিদ বড় হবে, মানুষের মতো মানুষ হবে। রাতের বেলা যখন সাজিদ ঘুমে অচেতন, রহিমা বিবি তখন হ্যারিকেনের আলোয় কাঁথা সেলাই করতেন আর মাঝে মাঝে ছেলের মাসুম চেহারার দিকে তাকিয়ে চোখের পানি ফেলতেন। তিনি আল্লাহকে বলতেন, হে আল্লাহ, আমার এই এতিম বাচ্চাটাকে তুমি দেখো। আমি না খেয়ে থাকি তাতে দুঃখ নেই, আমার ছেলে যেন কোনোদিন কষ্টের মুখ না দেখে। দিন গড়িয়ে বছর যায়, মায়ের হাড় ভাঙা পরিশ্রমে সাজিদ বড় হতে থাকে। লেখাপড়ায় সাজিদ ছিল খুব মেধাবী। গ্রামের স্কুল শেষ করে সে শহরের কলেজে ভর্তি হল। রহিমা বিবি তার শেষ সম্বল, বিয়ের কানের দুলজোড়া বিক্রি করে ছেলের ভর্তির টাকা দিলেন। সাজিদ যখন শহরে যাওয়ার জন্য তৈরি হল, রহিমা বিবি ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, শহরে গিয়ে নামাজ কাজা করিস না, আর এই বুড়ো মাটাকে ভুলে যাস না। সাজিদ হেসে বলেছিল, মা, তুমি চিন্তা করো না, আমি বড় চাকরি করব, তোমাকে শহরে নিয়ে যাব, তোমাকে আর কাজ করতে হবে না।
শহরে গিয়ে সাজিদ বদলে যেতে শুরু করল। নতুন পরিবেশ, নতুন বন্ধু বান্ধব, চাকচিক্যময় জীবন তাকে গ্রাস করে ফেলল। প্রথম প্রথম সে প্রতি সপ্তাহে মায়ের খোঁজ নিত, তারপর মাসে একবার, একসময় সেটাও বন্ধ হয়ে গেল। রহিমা বিবি গ্রামের পোস্ট অফিসের বারান্দায় বসে থাকতেন ছেলের একটা চিঠির আশায়, কিংবা বাজারের দোকানে বসে থাকতেন ছেলের একটা ফোনের আশায়। অবশেষে সাজিদ পড়াশোনা শেষ করে বড় চাকরি পেল। শহরের এক ধনী বাবার মেয়েকে বিয়েও করল। কিন্তু এই সুখের খবরটা মাকে জানাতে তার মনে পড়ল না। গ্রামের মানুষ যখন রহিমা বিবিকে জিজ্ঞেস করত, কিরে রহিমা, তোর ছেলের তো অনেক বড় চাকরি হয়েছে, বিয়ে করেছে, তোকে নেয় না? রহিমা বিবি মলিন হেসে বলতেন, আমার ছেলে খুব ব্যস্ত, সময় পেলেই আমাকে নিতে আসবে। মায়েরা এমনই হয়, সন্তানের দোষ তারা মানুষের সামনে ঢাকতে চায়। একদিন সাজিদ গ্রামে এলো, সাথে তার স্ত্রী। রহিমা বিবির আনন্দ আর ধরে না। তিনি তার জমানো টাকা দিয়ে ছেলের জন্য বাজার করলেন, সারা রাত জেগে পিঠা বানালেন। কিন্তু সাজিদ সেই মাটির ঘরে থাকতে চাইল না। সে নাক সিটকে বলল, এখানে খুব গরম আর মশা, আমরা রাতে থাকব না। সাজিদ মায়ের মুখের দিকে না তাকিয়েই বলল, মা, আমরা বিকেলে চলে যাব, জরুরি কাজ আছে। রহিমা বিবি কিছু বললেন না, শুধু তার বুকটা ভেঙে চুরমার হয়ে গেল। দুপুরের খাবারে তিনি ছেলের পাতে বড় মাছের টুকরোটা তুলে দিলেন। সাজিদের স্ত্রী বলে উঠল, এই প্লেটগুলো কেমন অপরিষ্কার মনে হচ্ছে। সাজিদ ধমক দিয়ে মাকে বলল, মা, তুমি কি ঠিকমতো ধোয়া মোছা করতে পারো না? শহরের মেহমানদের সামনে আমার মান সম্মান থাকে না। ছেলের এই ধমক রহিমা বিবির বুকে তীরের মতো বিঁধল। যে ছেলেকে তিনি নিজের রক্তপানি করে বড় করেছেন, আজ সেই ছেলে তাকে মেহমানের সামনে অপমান করল। তিনি চুপচাপ রান্নাঘরে গিয়ে শাড়ির আঁচলে মুখ ঢেকে কাঁদলেন। কিন্তু এই কান্না সাজিদ দেখল না, কেউ দেখল না। বিকেলে ছেলে চলে যাওয়ার সময় রহিমা বিবি ছেলের হাত ধরে বললেন, বাবা, তুই আবার কবে আসবি? সাজিদ বিরক্ত হয়ে হাত ছাড়িয়ে নিয়ে বলল, মা, এত প্যান প্যান করো না তো, সময় পেলে আসব। গাড়ির ধুলো উড়িয়ে ছেলে চলে গেল। রহিমা বিবি সেই ধুলোর দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলেন যতক্ষণ গাড়িটা দেখা যায়। এরপর কেটে গেল আরও ৩ বছর। সাজিদ আর গ্রামে আসেনি। রহিমা বিবি এখন খুব অসুস্থ, চোখে ভাবসা দেখেন, শরীরে শক্তি নেই। প্রতিবেশীরা সাজিদকে খবর পাঠাল, তোমার মা মৃত্যুশয্যায়, একবার এসে দেখে যাও। সাজিদ তখন অফিসের কাজে খুব ব্যস্ত। সে বলল, আমি এখন যেতে পারব না, কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, চিকিৎসা করাও। টাকা এলো, কিন্তু ছেলে এলো না। রহিমা বিবি বিছানায় শুয়ে শুয়ে শুধু দরজার দিকে তাকিয়ে থাকতেন। জ্বরের ঘরে বিড়বিড় করে বলতেন, সাজিদ, বাবা আমার, তুই কি একবারও আসবি না? আমি যে তোকে না দেখে মরতে পারব না রে বাবা।
গভীর রাত, গ্রামের সবাই যখন ঘুমে, রহিমা বিবি তখনও জেগে। তার চোখের কোণ বেয়ে পানি পড়ছে। তিনি কষ্ট করে অজু করলেন, জায়নামাজে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লেন। হাত তুলে রবের দরবারে বললেন, হে আল্লাহ, আমার ছেলে আমাকে ভুলে গেছে, আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু তুমি তার উপর রাগ করো না। আমার সন্তানের কোনো অমঙ্গল তুমি হতে দিও না। তাকে তুমি সুখে রেখো, তার মনে শান্তি দিও। আমার সব কষ্ট আমি মাফ করে দিলাম। মায়ের এই কান্না, এই ফরিয়াদ কেউ দেখল না, শুনল না, একমাত্র আল্লাহ ছাড়া। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল রহিমা বিবি আর নেই। জায়নামাজের উপরই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মুখটা শান্ত, যেন কত প্রশান্তিতে ঘুমিয়ে আছেন। মায়ের মৃত্যুর খবর পেয়ে সাজিদ গ্রামে এলো। তখন অনেক দেরি হয়ে গেছে। মায়ের নিথর দেহটা যখন উঠানে রাখা হল, সাজিদের বুকের ভেতরটা হু হু করে উঠল। সে মায়ের মুখের দিকে তাকাল। এই সেই মুখ, যে মুখ তাকে হাজারো বিপদ থেকে আগলে রাখত। মায়ের শিয়রে একটা পুরনো ডায়েরি পাওয়া গেল। গ্রামের এক ছেলে মাঝে মাঝে রহিমা বিবির কথা লিখে রাখত। সাজিদ ডায়েরিটা খুলল। সেখানে লেখা, আজ সাজিদের জন্মদিন, আমার হাতে টাকা নেই, থাকলে ওর জন্য পায়েস রাঁধতাম। আল্লাহ, আমার হায়াত কেটে নিয়ে আমার ছেলেকে দিও। আরেক পাতায় লেখা, সাজিদ আমাকে বকা দিয়েছে, আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু ও তো ছোট, ও বোঝে না। আল্লাহ, তুমি ওর উপর নারাজ হইও না। পড়তে পড়তে সাজিদের হাত কাঁপতে লাগল। চোখের পানিতে ডায়েরির পাতা ভিজে গেল। সে চিৎকার করে উঠল, মা, ও মা, তুমি একবার চোখ মেলো, আমি আর তোমাকে কষ্ট দেব না। মা, আমি তোমাকে শহরে নিয়ে যাব। মা গো, আমাকে মাফ করে দাও। কিন্তু মা আর চোখ মেললেন না। যে মা এক ডাকে বাবা বলে সাড়া দিতেন, আজ শত ডাকেও তিনি নীরব। সাজিদ বুঝল সে কি হারিয়েছে। সে এমন এক সম্পদ হারিয়েছে যা পৃথিবীর সমস্ত ধন সম্পদ দিয়েও আর কেনা যাবে না। প্রিয় দর্শক, গল্পটি হয়তো কাল্পনিক মনে হতে পারে, কিন্তু আমাদের সমাজের ঘরে ঘরে আজ এমন হাজারো রহিমা বিবি নীরবে কাঁদছেন। মায়েরা সন্তানের সুখের জন্য নিজের জীবন উৎসর্গ করে দেন, আর আমরা বড় হয়ে সেই মাকেই বোঝা মনে করি। মনে রাখবেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যে মা আপনাকে তিলে তিলে বড় করেছেন, বৃদ্ধ বয়সে তাকে অবহেলা করবেন না। মায়ের চোখের পানি যদি একবার মাটিতে পড়ে, তবে আপনার সাজানো দুনিয়া ছারখার হয়ে যেতে সময় লাগবে না। আর মা যদি হাত তুলে দোয়া করেন, তবে আপনার ভাগ্য বদলে যেতেও সময় লাগবে না। আজই, এখনই আপনার মায়ের খোঁজ নিন। যদি মা বেঁচে থাকেন, তার কপালে চুমু খেয়ে বলুন, মা, তোমাকে ভালোবাসি। আর যদি মা কবরে চলে গিয়ে থাকেন, তবে জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলুন, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সাগীরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে ছোটবেলায় যেমন স্নেহ দিয়ে লালন পালন করেছেন, তুমিও তাদের কবরে তেমনই স্নেহের চাদরে জড়িয়ে রেখো।
আল্লাহ আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। আমিন।